Hello viewers, আমি আজকে নিয়ে এসেছি একদম নতুন একটি টপিক, বর্তমান মানুষের সবচেয়ে বেশি কি সার্চ করছে, মানে আজকের রিয়েল ট্রেন্ডিং সার্চেস, বিশেষ করে ফেসবুক আর ইউটিউব মনিটাইজেশন নিয়ে এখন চলছে দারুণ ট্রেন্ড। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, মিস করো না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন আপডেট পেতে। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। চলেন দেখি ইউটিউব রিলেটেড সার্চেস কি চলছে ট্রেন্ডে। এই যে ট্রেন্ড ওভারভিউ, এই যে ট্রেন্ড, ট্রেন্ডে চাপ দিলাম, টপ সার্চে কি আসছে। টপ সার্চেস ইউটিউবে আসছে হচ্ছে মানুষ যে প্রবলেম পড়ছে বা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে how to earn money by watching YouTube video, YouTube channel monetization problem. দেখতে পাচ্ছ ইউটিউবে মানুষ এখন শুধু ভিডিও দেখেই ইনকাম করতে চায়, যদিও বাস্তবে এটা সব সময় সম্ভব নয়। আবার অনেক ইউটিউবার মনিটাইজেশন প্রবলেম ভুগছে, তাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে না বা রিজেক্ট হচ্ছে। এই সার্চগুলো থেকেই বোঝা যায় ইউটিউব ইনকাম করার আগ্রহ কতটা বেড়েছে। চলেন দেখি এখন ফেসবুক ট্রেন্ডে কী চলছে। ফেসবুক ট্রেন্ডিং সার্চে চলছে হচ্ছে Facebook monetization all settings, Facebook copyright content monetization, Facebook monetization course, Facebook monetization pay out method. এগুলো দেখলেই বোঝা যায় মানুষ এখন ফেসবুক থেকে ইনকাম করার উপায় খুঁজছে। অনেকে জানতে চান কীভাবে ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন করা যায়, কোন সেটিংস দরকার, আবার আর পেমেন্ট কীভাবে আসে। যদিও ফেসবুক কন্টেন্ট তৈরি করো তাহলে এগুলো তোমার জন্য খুবই দরকারি টপ সার্চ। আর আমার যেহেতু এটা ইউটিউব এবং ফেসবুক টপিক নিয়ে কাজ করি, আর এটা হলো ট্রাভেল। আদার ট্রেন্ডিং টপিক, যেমন এর বাইরেও কিছু ট্রেন্ডিং সার্চ রয়েছে, যেমন digital marketing in Facebook, beautiful house in Bangladesh, water colour landscape painting tutorial. এগুলো থেকে বোঝা যায় মানুষ এখন শুধু ইনকাম নয়, ক্রিয়েটিভ কাজে আগ্রহী হচ্ছে। অনেক ডিজিটাল মার্কেটিং শিখতে চায়, আবার কেউ পেন্টিং বা হাউস ডিজাইন নিয়ে সার্চ করে। মানে ট্রেন্ড এখন পুরোপুরি ক্রিয়েটিভ এবং প্রোডাক্টিভ দিকেই যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজ তোমরা জানলে বর্তমানে ফেসবুক আর ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় সার্চগুলো নিয়ে কি হচ্ছে, কি নিয়ে হচ্ছে সার্চ। আর যদিও তুমি যদি এই টপিকগুলোর মধ্যে কোনো একটা নিয়ে ভিডিও বানাতে চাও তাহলে এখনই শুরু করো, কারণ এই ট্রেন্ডিং টপিক কাজ করলে তোমার ভিডিও দ্রুত ভাইরাল হওয়ার সুযোগ থাকে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে যেন ভুলো না।